বাথরুমে পড়ে মহিলার রক্তাক্ত দেহ, কাটা ছিল শ্বাসনালী। নেপথ্যে কি শালী জামাইবাবুর ঘনিষ্ঠ আঁতাত? রহস্যজনক খুনের কিনারায় তদন্তে পুলিশ। এদিকে মহিষগোটহাটে বেআইনি মদ, গাঁজা ও সাট্টার প্রতিবাদে স্থানীয়দের অবরোধ বিক্ষোভ। ঘটনাস্থলে বিশাল পুলিশ বাহিনী, পলাতক হাতকাটা বাবলু সহ বাকি অভিযুক্তরা। আসবো বিস্তারিত খবরে।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজ।
শ্বাসনালী কাটা রক্তাক্ত এক পৌরার মৃতদেহ উদ্ধারকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়ালো সুন্দরবনের গোসাবার মাঝের পাড়ায়। খবর পেয়ে গোসাবা থানার পুলিশ মৃতদেহটি উদ্ধার করে। পাশাপাশি অমিতা পাত্র নামে ষাটোর্ধ্ব ওই মহিলার রহস্যজনক এই খুনের ঘটনায় পারিবারিক অবৈধ আঁতাতের সম্ভাবনার কথা ভেবে পুলিশ মৃতার ছোট মেয়ে ও মেজ জামাইকে আটক করে ঘটনার তদন্ত শুরু করেছে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, স্বামী হারাই পৌরার তিন মেয়ে। রহস্যজনকভাবে প্রথমে অমিতার স্বামী বলরাম এবং তারপর গত তিন বছর আগে তার মেজ মেয়ে মুনমুনের অস্বাভাবিক মৃত্যু ঘটে। অবাক করার মতো বিষয় হলো এই যে সেই সময় পরিবারের পক্ষ থেকে থানায় কোনো রকম অভিযোগ দায়ের করা হয়নি। সূত্রের খবর, একমাত্র অবিবাহিতা ছোট মেয়ে মীনাক্ষী তার মায়ের কাছে থাকতো, কিন্তু মেজ জামাই দীপঙ্কর বিশ্বাস প্রতিদিনই শ্বশুরবাড়িতে যাতায়াত করতেন বলে খবর। সোমবার সন্ধ্যায় কাজ থেকে বাড়ি এসে মাকে বিভৎস অবস্থায় বাথরুমে পড়ে থাকতে দেখেন মীনাক্ষী। দেহের একাধিক জায়গায় ছিল ক্ষতচিহ্ন। মঙ্গলবার সকালে অমিতা দেবীর দেহটি ময়নাতদন্তে পাঠায় পুলিশ। পুলিশের প্রাথমিক অনুমান, মহিলাকে গলার নলি কেটেই খুন করা হয়ে থাকতে পারে।
ওই মৌ পোকা কামড়ে চব্বিশ ঘন্টা পরে মরে গেল, তাই তো?
আর আমার শ্বশুর মারা গেছে। আর তার আগে কে মারা গেছে?
তারপরে তার ছেলে, তার ছেলে মারা গেল জ্বর হয়ে।
মানে যে ভদ্রমহিলা মারা গেছে তার ছেলে মারা গেল।
রাত আড়া যে আগে যে মৌ পোকা কামড়ে মরেছে ওর ছেলে, একটাই ছেলে, মানে এই এই মেয়ের স্বামী,
বলরাম এই যে মারা গেল।
আচ্ছা,
সেও জ্বর হয়েছিল রাত্রে দুটো আড়াইটের দিকে, হঠাৎ মাত্র এমন অসুস্থ, এখানে পাড়ায় কেউ জানতে পারলাম না, হসপিটালে নিয়ে গেল, তো হসপিটালেই মারা গেল। সেখান থেকেও খবর পাই আমার গ্রামের লোক, তখন সে সেখানে। এখানে একটা লোকের জ্বর হলে সারা পাড়ার লোক বেমার অবস্থা হলে সবাই ছুটে আসে, কেউ জানতে পারে।
আর কে? আর
মোটামুটি কোনো সুস্থ স্বাভাবিক লোক সে কিভাবে মরতে পারে? এখন তাদের বাড়িতেও আমরা যাইনি, মারা গেছে বাজার থেকে এসে চান করে যখন আমি বাড়িতে বসছি সেই সময় শুনছি হঠাৎ আচমকা মারা গেছে।
চট্টা কালিকাপুর থানার অন্তর্গত মহিষগোট হাটের ভিতর দীর্ঘদিন ধরে চলছে প্রকাশ্যে বেআইনি মদ, গাঁজা ও সাট্টার দোকান। প্রশাসনকে জানিয়েও কোনো লাভ না হওয়ায় অবিলম্বে বেআইনি গাঁজা, মদ ও সাট্টার ঠেক বন্ধ করার প্রতিবাদে আজ মহিষগোট সেতুর উপরে রাস্তায় বাঁশ বেঁধে অবরোধ ও বিক্ষোভ দেখান স্থানীয় মানুষ। প্রায় দু ঘন্টা অবরোধ থাকার পর ঘটনাস্থলে পৌঁছয় কালীতলা আশুতি থানার বড়বাবু সহ বিষ্ণুপুর থানার বিশাল পুলিশ বাহিনী। অবরোধকারীদের আশ্বাস দিলে প্রায় দু ঘন্টা পর অবরোধ তুলে নেন স্থানীয়রা। এর পাশাপাশি উত্তেজিত জনতা মহিষগোট হাটের ভিতরে বেআইনি মদ, গাঁজা ও সাট্টার দোকানও ভাঙচুর চালায়। উদ্ধার হয় বেশ কয়েক কিলো গাঁজা। অভিযোগ, গাঁজা ব্যবসায়ী মাবিয়া ও শেখ সাবির ওরফে গালকাটা বাবলু ঘটনার পর থেকে পলাতক। মহিষগোট ব্রিজের নিচেই নাকি সুড়ঙ্গ করে চলত বেআইনি গাঁজার কারবার, তেমনটাই দাবি করছে স্থানীয় মানুষ।
মহিষগোটে দীর্ঘদিন ধরে গেঁজা, মদ, জুয়া চলেই যাচ্ছে। বাবারা তো যা হয়েছে হয়েছে, ফিরে বাচ্চারাও হয়ে যাচ্ছে। বাচ্চাদের কাছ থেকে বড়রা চাঁদা নিচ্ছে, নিয়ে কিনে নিয়ে বাচ্চাদেরকে খাওয়াচ্ছে। বাচ্চারা রোজগার করে একটা বাম্মার হাতে দেয় না, নিজেদের জীবনযাপন ভালো করে করছে না, তারাও মৃত্যুর দিকে এগিয়ে যাচ্ছে। তাহলে এইটাকে তুলতে হবে, এটা বন্ধ করতে হবে। আর যেহেতু বারণ করি আমরা বারবার, আপনারা দেখবে চলুন ওখানে মাজার আছে, মাজারের পিছনে বসে বসে এইভাবে বাচ্চাদেরকে নিয়ে নেশা করায়। বাড়িতে বউঝিরা থাকে, একটু বাইরে কেউ বেরোতে পারে না, বললে আবার গালাগালি করে, ওরা খেতে খেতেও গালাগালি করে। হ্যাঁ, তাতেও সেই এসে পুলিশকে টাকা খাইয়ে ফিরে আবার কারবার শুরু করে দেয়। ওরা ওরা একবার করে পুলিশের আন্ডারে যাবে, আবার সেখানে টাকা দেবে, আবার এসে কাজ শুরু করবে।
দশ বছরের ছেলে থেকে আরম্ভ।
পুলিশ সব জানে, ছোট থেকে বড় থেকে বাচ্চা থেকে সব তো শেষ হয়ে
ওরা চাইতেছি যে মদ, গেঁজা, জুয়া, সাঁটটা সব বন্ধ। এটা একটু বাচ্চারা পনেরো ওরা খোর হয়ে যাচ্ছে। দশ বছরের ছেলেই থেকে আঠারো পর্যন্ত ছেলেরা মাতাল হয়ে যাচ্ছে খেয়ে, ওদেরকে আমরা বাঁচাতে পারবো? তাদের একটা করে বাচ্চা, তাদের ক্ষতি হয়ে গেলে ক্ষতিপূরণ দিতে পারবে কেউ? কেউ দেবে না। তাহলে আমরা যার কারণে এই এইগুলো তোলার জন্য ব্যবস্থা করে।
স্বামীরা বাচ্চারা সব খেটে খুটে আমরা সেই সব পয়সাগুলো নিয়ে মদ, গেঁজা, জুয়া, সাট্টাই সব দিচ্ছে।
ওরা বিল্ডিং করছে,
তারা না বিল্ডিং করতেছে, তাদের তো বিক্রি হচ্ছে, তারা তো বিল্ডিং করবে, আর আমরা খেতে পাইনি।
আর আমরা খেতে পাইনি।
আর স্বামীদের বললে, ছেলেদের বললে ঘরে ঘরে মারপিট ঝগড়া সব হচ্ছে, ঘরে ঘরে মারপিট ঝগড়া সব হচ্ছে।
প্রতিটা বাবা কাঁদতেছে, টাকা পয়সা জুলুম করে নিচ্ছে।
নেপথ্য ভাষ্যে ডোনা জানার সঙ্গে গোসাবা থেকে সুভাষচন্দ্র দাস ও মহেশতলা থেকে ঋত্বিকা দাসের রিপোর্ট, বার্তা এখন।
রামকৃষ্ণ বজবজ বিভাগীয় বস্ত্র বিপণী, বজবজ কলেজের সামনে।